Hi everyone, Assalamu Alikum, welcome to Safa's Kitchen. আশা করছি সবাই ভালো আছেন। দীর্ঘ অনেক দিন পরে আজকে আবার একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব হাঁসের কষা মাংস রেসিপি। তাহলে চলেন দেরি না করে দেখে নেই যে আজকের মাংসটা আমি কিভাবে রান্না করলাম, আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। তাহলে চলেন দেখে নেই। প্রথমে এখানে আমি নিয়েছি হাঁসের মাংস, খুব সুন্দর করে পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি, গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে। তারপরে এখন এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে লবণ আর একটা লেবু থেকে অর্ধেকটা পরিমাণে লেবুর রস নিয়ে নিলাম। এখন ভালো করে মাংসটাকে লেবুর রস আর লবণ দিয়ে মাখিয়ে নেব। এই প্রসেসটা করার কারণ হলো যে হাঁসের যে একটা এক্সট্রা স্মেল থাকে সেইটা দূর করার জন্য। তারপর আমি 10 মিনিট রেখেছিলাম, তারপর আবার ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। পানি ঝরিয়ে এখন মাংসটা একটা বোলের ভিতর নিয়ে নিয়েছি। এইখানে এখন বাটা মশলাগুলো অ্যাড করে দিব। আমি মাংসটাকে প্রথমে ম্যাগনেট করে নেব। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ একসাথে বাটা, তারপর আদা রসুনের পেস্ট, ধনিয়া আর জিরা একসাথে বাটা, লবণ, হলুদ, মরিচ পরিমাণ মতো, অল্প তেল দিয়ে দিলাম। এখন ভালো করে মাংসটাকে মাখিয়ে নেব। এখন এইরকম রান্নাটা করলে কিন্তু হাঁসের কোনো গন্ধ আসবে না, আর খেতেও কিন্তু অনেক মজার হয়, টেস্টি। তারপর আমি 10 মিনিট রেস্টে রাখবো মাংসটাকে। এরপরে আমি চলে আসলাম রান্নাতে। প্রথমে একটা কড়াইতে আমি দিয়ে দিলাম সরিষার তেল, তারপরে দিয়ে দিলাম সয়াবিন তেল। আমি দুইটা তেল দিয়ে মিক্স করে রান্না করব। আপনারা চাইলে যে কোনো একটা তেল দিয়ে রান্না করতে পারেন। এই দুইটা তেল দেওয়ার কারণে কিন্তু খেতে আর একটু মজার হয় বেশি সরিষার তেল দিয়ে রান্না করলে হাঁসের মাংসটা। তারপরে আমি গরম মশলা ফোড়ন করে তারপর পেঁয়াজ, 1 কাপ পরিমাণে পেঁয়াজ হালকা ব্রাউন করে ভেজে তারপরে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে ভালো করে এখন নাড়াচাড়া করে মিশিয়ে নিতে আসি। দেখতে পাচ্ছেন খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি রান্না করব। 10 থেকে 15 মিনিট পরে চলে আসলাম। দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু পানি ছেড়ে দিয়েছে, অনেকটা পরিমাণে পানি ছেড়েছে মাংসটা থেকে। ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আবার আমি বেশ কিছুক্ষণ ঢাকনাটা দিয়ে রান্না করব। দেখতে পাচ্ছেন বেশ খানিকক্ষণ পরে কিন্তু আবার ফেরত আসলাম। ভালো করে এখন নাড়াচাড়া করে মাংসটাকে কষিয়ে নেব। ঢাকনা ছাড়া মাংসটাকে কষিয়ে নেব খুব সুন্দর করে, যাতে এক্সট্রা কোনো পানি না থাকে। দীর্ঘ অনেকক্ষণ কিন্তু মাংসটাকে আমি কষিয়ে নিয়েছি। তারপর আমি এখানে গরম পানিটা অ্যাড করে দিলাম, মাংসের পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এখন আমি ঢাকনাটা দিয়ে আবার রান্না করব। যতক্ষণ না বাদবাকি রান্নাটা হয়ে যায় ততক্ষণ রান্নাটা করব।
বেশ কিছুক্ষণ পরে কিন্তু ঢাকনাটা আবার উঠিয়ে নিলাম। মাংসটা কিন্তু একবারে সিদ্ধ হয়ে গেছে। এখানে এখন উপর থেকে কিছুটা ভাজা জিরা গুঁড়ো আমি অ্যাড করে দেব। আপনাদের হাতের কাছে গরম মশলার গুঁড়োটা থাকলে সেটাও ইউজ করতে পারেন। আজকে আমার হাতের কাছে ছিল না বিধায় আমি দিতে পারি নাই, তাই আমি জিরা ভাজার গুঁড়োটা দিয়ে রান্নাটা কমপ্লিট করলাম। দেখতে পাচ্ছেন জিরাটা দিয়ে জাস্ট কিছুক্ষণ একটু ঢেকে রেখেছিলাম যাতে স্মেলটা খুব সুন্দরভাবে মাংসের ভিতর ঢুকতে পারে। দেখেন তেলটা কিন্তু উপরে উঠে আসছে আর
মাংসটাও কিন্তু খুব ভালো করে রান্না হয়ে গেছে।
রান্না কিন্তু আমাদের অলমোস্ট কমপ্লিট। খুব সহজ এবং ঘরোয়া মশলা দিয়ে কিন্তু আজকের হাঁসের মাংসটা রান্না করে দেখালাম। খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। এই ধরনের হাঁসের মাংস কিন্তু কষা কষা করে রান্না করলে খেতে অসম্ভব মজার হয়। আর এই মাংসটা আপনাদের পিঠা কিংবা ভাত দিয়ে খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আজকে আমি চিতরুটি পিঠা দিয়ে এই মাংসটাকে সার্ভ করলাম, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। আপনারা চিতই পিঠা কিংবা চালের রুটি দিয়েও কিন্তু এই মাংসটা খেতে পারেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছে।
এই ধরনের সহজ এবং নিত্য প্রয়োজনীয় রেসিপি দেখতে চাইলে অবশ্যই Safa's Kitchen চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর লাইক কমেন্ট শেয়ার করবেন, বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবেন যাতে যখনই ভিডিও ছাড়ি আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ, সবাই ভালো এবং সুস্থ থাকবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।